বিসমিল্লাহ রহমান রহিম। 2রা জুলাই 2025 রোজ বুধবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট জগদল বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, বুধবার ও শনিবার। তো আজকে আমি বুধবারে আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে জিরা মরিচ, কারেন্ট মরিচ, সেকা মরিচ, পাবনাই মরিচ কেনা বেচা হয়েছে। দর্শক, ইতিমধ্যে আমার ভিডিওর সামনে মরিচগুলো হচ্ছে পাবনাই মরিচ এবং পাশাপাশি জিরা মরিচে আপনাদের আমি যা রেট জানাচ্ছি। তো আজকে দর্শক জিরা মরিচ ক্রয় করছি 5000 থেকে 5200, 5500 টাকা পর্যন্ত এবং সেকা মরিচ ক্রয় করছি আমরা 4000, 4200, 4400 টাকা পর্যন্ত। দর্শক, পাশাপাশি কারেন্ট মরিচ আমাদের এই হাটে একটু আমদানি কম, তবে কালকে আমদানি হবে। তারপরে বাজার আপনাদেরকে বলি, তো এ বাজারে কারেন্ট মরিচে আজকে গেছে 6000 থেকে 6500, 700 টাকা পর্যন্ত। দর্শক, চাইলে আপনারা যে কোনো মরিচ আমাদের মেসার্স মায়েদা ট্রেডার্সের আড়ত থেকে নিতে পারবেন। 2 টাকা কমিশনে আমরা মাল দিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ। চাইলে আপনারা 2, 4, 5 বস্তা মরিচ আমাদের কাছে নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 01707474890। তো দর্শক, আপনারা যারা কোলেস্টোর করতে চান অতি শীঘ্রই চলে আসুন। বর্তমান বাজারটা অনেকটাই কম, কারণ সামনের দিকে বাজারটা আরেকটা বাড়বে, কারণ বর্তমান যত দিন যাচ্ছে আমদানি অতই কমে যাচ্ছে। আপনারা চাইলে অতি দ্রুত চলে আসুন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়তে। তো দর্শক, এই মরিচটি হচ্ছে জিরা মরিচ, 1 নম্বর জিরা মরিচ। এই মরিচটি 5000, 5200, 5400 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। দর্শক, চাইলে এই মরিচটি আপনারা নিতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে। তো আমরা আপনাদেরকে 2 টাকা কমিশনের মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা অতি দ্রুত চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার জগদল হাটে। তো দর্শক দেখছেন আকাশে পরিস্থিতি খারাপ, তারপর আমরা অনেক মাল আজকে ক্রয় করছি। আপনারা চাইলে অতি দ্রুত কোলেস্টোর করতে পারেন। এই মালগুলো আমরা শুধু কোলেস্টোরের জন্য ক্রয় করছি। তো আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান অতি দ্রুত চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার জগদল হাটে। তো দর্শক, কথা না বাড়াই আপনারা অতি দ্রুত চলে আসুন ইনশাল্লাহ। যারা ব্যাংকে টাকা জমা রাখছেন, অযথা টাকা ফেলে না রেখে আপনারা ব্যবসা কাজে নিয়োজিত হন। আপনারা 2 টাকা লাভ করুন, মানুষকে 2 টাকা লাভ করান। তো দর্শক, আপনারা দ্রুত ইনশাল্লাহ কোলেস্টোর করতে পারবেন। তো কোলেস্টোরের জন্য আর কোনো চিন্তা নাই। এখন আমরা কোলেস্টোর ঠাকুরগাঁ জেলা হাওলাদার কোলেস্টোরের মাল আমরা আপনাদেরকে দিতে পারবো, রাখতে পারবো। তো দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।